Man relax, 21 दिन तो यूं निकल जाएंगे यूं। बकवास मत कर। ये बताओ तुमने क्या क्यों बुलाया? बड़े साहब तुमसे मिलना चाहते हैं। उन्हें फिक्र हो रही थी फर्स्ट एडर होकर कहीं तुमने सीधा सीधा काम कहाँ है बुलाओ।
আচ্ছা, ভিডিওটা আবার পাবলিক করেছি তো আমি লাইভটা।
अभी बुलाता हूँ। राव साहब,
হ্যাঁ,
इंस्पेक्टर साहब आइए। आपने बड़े साहब को बुलाया था, उन्हीं के साथ।
সৈয়দ,
कौन
হাই, হ্যালো
तो हम
সৈয়দ, কেমন আছো? হ্যালো বন্ধু, কেমন আছো? নতুন বন্ধু, নতুন যারা যুক্ত আছো তারা কমেন্ট করো। নতুন কে কোথা থেকে যুক্ত আছো প্লিজ বন্ধুরা কমেন্ট করবে। কেমন আছো সকলে, ভালো আছো? শুভরাত্রি, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই বলো? ব্যস্ত লাভার কেমন আছো প্রিয় বন্ধু, ভালো আছো? কি অবস্থা?
तो मैं किसी को
আব্দুল মমিন কেমন আছো, ভালো আছো?
मिस्टर बलतेज
কেমন আছো প্রিয় বন্ধু, ভালো আছো না? কেমন আছো আপু? ভালো আছি। শুভন বন্ধু আসসালামু আলাইকুম, ভালো আছো? হ্যাঁ শুভন বন্ধু ভালো আছি, তুমি ভালো আছো প্রিয় বন্ধু? কি অবস্থা বলো তোমার, কেমন আছো বন্ধু তুমি? ভালো আছো বন্ধু? কি অবস্থা? ব্যস্ত লাভার আছি ভালো, আমি ভালো আছি। ভালো থাকার জন্য ধন্যবাদ। শুভন বন্ধু, খাওয়া দাওয়া করেছো রাত্রে? কি অবস্থা তোমার বলো, কেমন আছো বন্ধু?
जितना मैं जानता वो तुम सबको ये खंजर के खाने के लिए काफी है। याद है ना, जब आपकी बेटी निकी
হ্যালো হ্যালো, আলহামদুলিল্লাহ বন্ধু ভালো আছি। দোয়া করি বন্ধু মন থেকে তুমি ভালো থাকো, সুস্থ থাকো। কি খাওয়া দাওয়া করলে বন্ধু? কালকে তো রুটি বানাইছিলে, আজকে কি বানাইলে বলো বন্ধু একটু। কি বানাইছো বন্ধু বলো আজকে? কালকে রুটি গরুর মাংস, আজকে কি বানাইছো?
उस से
বন্ধু আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। কি দিয়ে খেয়েছো তাই তো জিজ্ঞেস করলাম। সৈয়ব, সৈয়ব বলে বন্ধুটা, তুমি কি লাইভে আছো? প্লিজ একটু কমেন্ট করবে, তুমি লাইভে আছো সৈয়ব বলে যে বন্ধুটা। তুমি তো নাইমার লাইভে প্রতিনিয়ত থাকো, আমি দেখছি তোমাকে। তো কেমন আছো প্রিয় বন্ধু বলো, ভালো আছো? কি অবস্থা?
प्लास्टिक सर्जन
এই এখনো মরে নাই।
दुनिया में जनता है आगे
চলে এলাম 4 নাম্বার লাইক দিয়ে। কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো? 4 নাম্বার লাইক দিয়ে চলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। তুমি কেমন আছো বন্ধু? আজকে হচ্ছে গরুর মাংস আর রুটি গোল। হ্যাঁ, কালকেও গরুর মাংস রুটি খেয়েছিলে, আজকেও গরুর মাংস রুটি। আমাদের একটু ইয়াদ করো না কেন? গরুর মাংস রুটি রোজ খাইলে হবে বলো? হ্যালো হ্যালো, সবাই কমেন্ট করো, যারা যুক্ত আছো সবাই একটু কমেন্ট করবে, কেমন আছো সবাইকে,
उसकी 50 लाख की
সকলে কেমন আছো? আব্দুল মমিন তোমাকে বলতেছি, তুমি শুনতেছো? আব্দুল মমিন তোমাকে বলছি, তোমার আম্মা মারা গেছে কবে?
21 का रास्ता दिखाना।
दूसरे निशाने का नाम है
আপনি সবার লাইভে যান কিন্তু আমার লাইভে যান না কেন? আচ্ছা তুমি লাইভ করো আমি জানি না তো প্রিয় বন্ধু, তুমি লাইভ করো, কয়টা কয়টার সময় লাইভ করো? ব্যস্ত লাভার একটু জানাবে আমাকে। হ্যাঁ অবশ্যই যাবো, এমন কথা বলো না গো। না কাকে বলছো তুমি আমি জানি না।
आपके पास
আমাকে বলেছিল। মালয়েশিয়া কেমন আছো বন্ধু? সবুজ কেমন আছো তুমি? ভালো আছো? বন্ধু দৈনিক গরুর মাংস আর হচ্ছে রুটি খাই রাত্রের বেলায়। আচ্ছা রোজ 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 কেন রোজ? আমাদের ভুলে এখন শুধু বাইকে ঘুরে বেড়ানো হচ্ছে, বেশ ভালো। কেমন কথা, আমি তোমাদেরকে ভুলে বাইকে কখন ঘুরে বেড়ালাম? বাইকে ঘুরে বেড়াচ্ছি না তো, তোমাদেরকে ভুলতে পারি? তোমরাই ভুলে গেছো, তোমরা আমার লাইভে আসো না, ঠিক আছে? তোমরাই ভুলে গেছো। আমি 4 দিন ধরে লাইভে আসি নাই, 4-5 দিন ধরে লাইভে আসি নাই। বন্ধু তুমি কবে ইন্ডিয়ায় আসবে? সেই দিন তোমার রুটি আর গরুর মাংস দিয়ে আমার বাড়ি থেকে খাওয়াবো, ভবনে বিদায় করবো, এটাই মনে করছি আমি। আচ্ছা আচ্ছা, তুমি তো অনেক দূরে থাকো বন্ধু। আমি তো গেলে কলকাতা এয়ারপোর্টে যাব, কলকাতা এয়ারপোর্ট থেকে আমি অন্য কোথাও যাব। তা আমি তোমার সঙ্গে কিভাবে দেখা করব তুমি আমাকে বলবে না একটু? এমডি সুজন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, উপর আল্লাহ অনেক ভালো রেখেছে। আপনি কেমন আছেন একটু জানাবেন। এমডি সুজন হাই হ্যালো বলো বন্ধু, হ্যালো। বিটিএস, হ্যাঁ বিটিএস, আচ্ছা আমি ব্যস্ত বলে ফেলেছি, সরি। হ্যাঁ আমি ভালো করে কমেন্টটা ফলো করি নাই। হ্যাঁ আমি দিন 10টায় রাত 11টায় অথবা 12টার সময়। আচ্ছা এত রাত্রে, এত রাত্রে কি আমাদের স্বামী হাজবেন্ড আছে গো, আমাদের কি এত রাত্রে জাগতে দিবে? সমস্যা নেই, তারপরেও তোমার লাইভে আমি যাবো, যাওয়ার চেষ্টা করব, ঠিক আছে? খুঁজবো তোমাকে, অবশ্যই খুঁজবো, অবশ্যই তোমার লাইভে এখন থেকে যাব, তুমি একটু দেখবে, চেষ্টা করবে। দিনে 10টায় আসো, অবশ্যই অবশ্যই তোমার লাইভে যাব বলে দিলে, এটাই আমি হচ্ছে খুশি হলাম, আর কিছু না। তোমার শরীরের কি অবস্থা এখন বলো? আমার শরীরের অনেক ভালো অবস্থা। তোমরা তো ভয় পেয়ে গেছো গো বন্ধু, আর তোমরা লাইভে ঠিক মতো আসছো না, তোমরা একটু খোঁজ খবর নিচ্ছ না, এটা কেন গো বন্ধু বলো? আমি আমি বললাম না তোমাদের, আর তোমরা আমাকে ভুলে গেলে। হ্যাঁ আমি এখন ইউটিউবে এত টাকা কামাচ্ছি, আমরা ভুলতে পারলাম না, আর তোমরা ভুলে গেলে। হ্যাঁ তো জানো, এত টাকা কামাচ্ছি তারপরও।
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আপনাদের বাসার সবাই কেমন আছে? আমাদের বাসার সবাই অনেক অনেক ভালো আছে। বন্ধু তুমি যেদিন আসবে আমাকে 2 দিন আগে জানাবে, ঠিক আছে? আমি প্লেনের টিকিট কেটে কলকাতায় পৌঁছে যাব। আরে বন্ধু তুমি যে কলকাতায় পৌঁছাবে, তোমার টিকিট খরচা যাতে আসতে অনেক খরচা হবে, তা তুমি কষ্ট করে কেন আসবে বলো? তুমি কানাডা থেকে দেখো, যেহেতু তুমি প্লেন টিকিট কাটবে, তোমার 7-8 হাজার 8,000 করে টিকিট নিবে, তো খরচা বেশি হবে না আমার জন্য? কেন বন্ধু এটা কেন করবে বলো? আর যদি আসতে পারো আমি মানা করবো না, অবশ্যই তোমার সাথে দেখা করব, অবশ্যই এয়ারপোর্টে তোমার সঙ্গে আমার দেখা হবে, ঠিক আছে? নজরুল মণ্ডল, আপনি খুব সুন্দর লাগছে তোমাকে, ভালো থাকবেন নজরুল ভাই। ইন্ডিয়া গাইঘাটা ও 24 পরগনা, সাগদাও যাদবপুর। ধন্যবাদ বন্ধু, ইন্ডিয়ান বন্ধু, ভালো আছো তুমি? কি অবস্থা তোমার বলো? সকলে একটু লাইকটা ডান করে দিবে প্লিজ। লাল মিয়া আপু খাওয়া দাওয়া করেছেন? লাল মিয়া এখনো খাওয়া দাওয়া করিনি, আপনি খাওয়া দাওয়া করেছেন? কি অবস্থা আপনার প্লিজ একটু জানাবেন। কেমন আছেন সকলে? নজরুল মণ্ডল বন্ধু তুমি কেমন আছো বলো? রাত্রে ডিনার করেছো? কি অবস্থা বলো? কুড়ে ঘরের বন্ধু তুমি কেমন আছো? তোমার টুকটুকিটা কেমন আছে একটু বলো। তোমার যে লাইফের যে টুকটুকিটা আছে, হ্যাঁ তোমার <laughs> কেমন আছে টুকটুকিটা একটু বলো। ভালো আছে? তোমরা ভালোই আছো, সুখে আছো না পরিবার সহ? আজকে শুক্রবারের দিন গেল, তো বলো কেমন আছো সবাই? ঘুরতে যাও না আজকে? আজকে ফ্রি থাকলে হবে, একটু ঘুরবে না কেন? ঘুরবে না? একটু টুকটুকিটা নিয়ে ঘুরে আসবে। না আপু এখনো খাওয়া দাওয়া করিনি। আচ্ছা বন্ধু এখনো খাওয়া দাওয়া করো নাই, ঠিক আছে আমরা লাইভ শেষ করে খাওয়া দাওয়া করবো। কেমন সবাই একটু ভালো আছেন না? সবাই একটু জানাবেন, লাইভে যারা যুক্ত আছেন তারা একটু কমেন্ট করবেন প্লিজ। আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বাসার সকলে কেমন আছে? আমার বাসার সকলে ভালো আছে বন্ধু, তোমার বাসার সকলে কেমন আছে একটু জানাবে। বন্ধু তুমি একটা মিথ্যা কথা বললে কেন? তুমি কখনো ইউটিউব থেকে তো টাকা পাওনি, মানুষকে মিথ্যা কথা বলার বন্ধ ঠিক না, বন্ধু ঠিক না। না না বন্ধু মিথ্যা কথা বলি না, এটা হচ্ছে আমার বন্ধু, মানে আমার নিজের মানুষ তো, এর সঙ্গে আমি একটু মজা করলাম। আমি ইউটিউব থেকে টাকা পাই নাই, এটা হচ্ছে ফাও কথা। আর মিথ্যা কথা কেন বলবো বন্ধু? এটা আমি যাকে বলেছি সে বুঝতে পেরেছে। মিথ্যা কথা বলবো কেন? <laughs> এটা হচ্ছে মিথ্যা কথার কোনো ইয়ে আছে বন্ধু বলো, লাইন আছে? আমি যাকে বলেছি না, সে আমার কাছের মানুষ, অতি অধিক পাশের মানুষ, তার সঙ্গে আমি মজা করেছি আর কিছু না, সে বুঝতে পেরেছে। বুঝতে পেরেছো? কানাডাতে কে আছে আপু? কানাডাতে আমার একটা বন্ধু আছে, আমার বন্ধু মানে আমার একটা ভাই আছে, বুঝছো? এমডি সুজন, কাফে নিয়ে ঘুরতে যাও আপু, আপনাদের তো কেউ নেই। আচ্ছা তোমাদের কেউ নেই কেন বন্ধু? সবাই আছে, মন ভালো থাকলে সবাই আছে, সব থাকবে। আপু ভাইজান কোথায়? ভাইজান হচ্ছে ভাইজানের জায়গায়, ভাইজান যেখানে চাকরি করে সেইখানে। তোমার কি এক্সপেন্স লেটার কি হাতে পেয়েছো না কি? তাহলে তো শুধু ডলার আর ডলার, বহুত ডলার। তুমি জানছো না আমি ডলার নিয়ে নিয়ে আমি আজকেও ব্যাংকে রেখে আসলাম ডলার।
ইউটিউব থেকে আজকে এই মাত্র কয় ডলার জমছে তুমি জানো? এই মাত্র মাত্র এই এতদিন ধরে মাত্র $3 জমছে, বুঝতে পেরেছো? আচ্ছা, ওই $3 নিয়ে আমি রেখে আসছি আজকে ব্যাংকে উঠাই রাখছি বন্ধু, তুমি জানো? আজকে শুক্রবার তো ব্যাংকওয়ালা তো ব্যাংক বন্ধ করে রাখছে। আমি গিয়ে শুধু বেল বাটনটা দাবাইছি, ব্যাংকের দরজা গেট খুলে দিয়েছে, ব্যাংকে টাকা রাখে দিয়েছে, বুঝতে পারছো? বাংলাদেশ থেকে যদি আমার বন্ধু আসে তাহলে কেন আমি যেতে পারবো না? বন্ধু তোমার জন্য অবশ্যই যাব। আচ্ছা বন্ধু, অনেক অনেক ভালোবাসা রইলো বন্ধু তোমার। তুমি আসবে, ঠিক আছে, সমস্যা নেই। আমার বউ ভালো আছেন নজরুল ভাই, ইন্ডিয়া, গাইঘাটা, 24 পরগনা, চাকদা, যাদবপুর। ধন্যবাদ বন্ধু তোমাকে, যাদবপুরের বন্ধু। বন্ধু আজকে তুমি অনেক ব্যস্ত ছিলে মনে হয়, তাই না? তুমি একবারও ফোন করেছিলাম তো বন্ধু, তুমি ফোন কেন উঠাওনি? তুমি আমাকে ফোন করেছিলে বন্ধু? আমি তো দেখিনি। কুড়ে ঘরের বন্ধু এত হাসতো কেন? হাসি দিলে হবে না, উত্তর দিতে হবে। বন্ধু আমি তো দেখি নাই, দাঁড়াও আমি এখনই ট্রাই করব আমি। আচ্ছা তুমি ফোন দিছিলে কটা? 7টা 8, 7টায় আমাদের টাইমে 8টায় ফোন দিছিলে, 7:58। আর একটা ভয়েসও তুমি পাঠাইছো। আচ্ছা বন্ধু আমি দেখি নাই, আমি ফলো করি নাই বন্ধু। হ্যাঁ ব্যস্ত ছিলাম বন্ধু, ব্যস্ত ছিলাম, ব্যস্ত ছিলাম বন্ধু, টেনশন করো না, সকালে ফোন দিবানি আমি। সকালে ফোন দিব বন্ধু, টেনশনের কোনো কারণ নাই। সকালে তুমি কয়টার সময় উঠো? আমি সকালে 9টা 9:30টার দিকে তোমাকে ফোন দিব, দিয়ে তারপরে কথা বলে দেখি তো আপু, দেখি তো আপনি শুধু গাড়িতে বসে ঘুরেন, গাড়িতে বসে ঘুরেন। না না, কোথায় গাড়িতে বসে ঘুরবো গো বাবা। তুমি কলকাতায় কি জন্যে যাবা? কলকাতা এলাকায় তো আমাদের সবাই আছে গো, আমাদের মেহমান আছে, যাবো কি যাবো না সেটা হচ্ছে পরের কথা। কলকাতা এলাকায় কিছু কিছু হয়তো হয়েছে লাইভে, মানে হয় না এমন কেন তা?
বন্ধু, এত টাকা ব্যাংকে রেখো না, ব্যাংক তো চলে যাবে। অন্য রাষ্ট্রে এত টাকা রাখলে পরে তখন ব্যাংকে খুঁজে আর পাবা না, শুধু ঘরের কোনো জায়গায় এক পাবা। আচ্ছা, ঘরের জায়গায় ভাবতেছি কি করব জানো বন্ধু, ঘরের এক কোনায় কোথায় তো একটা ইয়া করব, গর্ত করব, করে ওর মাঝখানে টাকা পুঁতে রাখবো। কি করব, টাকা কোথায় রাখবো? যার যার টাকা লাগবে সবাই কমেন্টে জানাবে, ঠিক আছে? তোমার বাবা বাড়ি কোথায় আর শ্বশুর বাড়ি কোথায়? ওয়াও বন্ধু, তুমি আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি শুনতে যাচ্ছ? বাবার বাড়ি হচ্ছে আজকে একটা নৈশভোজের আমন্ত্রণ আছে, যাব তোমার লাইভ দেখে। আচ্ছা আচ্ছা বন্ধু, বন্ধু ঠিক আছে, ভালো থাকবে। আমি একটু বাড়িতে কথা বলবো, আর এর জন্য আমি তোমার লাইভ থেকে বেরিয়ে গেলাম বন্ধু। তুমি আবার আবার তুমি মাইন্ড করবে না। আচ্ছা বন্ধু, মাইন্ড করবো না। যশোর আপু, তো আমি বক্সার গেছিলাম, ভালো থাকবেন। নজরুল ভাই ইন্ডিয়া। হ্যাঁ নজরুল ভাই, আপনি বলছিলেন আপনি বাগাছড়ায় আসছিলেন যশোরে না কোথায় আসছিলেন, আপনি বলেছিলেন আমাকে। আমার কিন্তু মাথায় আছে বা মনে আছে, বুঝেছেন তো? আবার আসবেন, যশোরে আসলে অবশ্যই আসবেন, ঠিক আছে?
हेलो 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 हेलो,
আমি ইনকাম ট্যাক্সের লোক পাঠাবো তোমার বাড়িতে ওই টাকা উদ্ধারের জন্যে। অবশ্যই অবশ্যই পাঠাবে, ঠিক আছে, পাঠাবে। আর আমি তোমাকে নমুনা বলে দিই তোমাকে, ইনকাম ট্যাক্সের অফিসারকে পাঠাবে। এক মিনিট।
না গো বন্ধু, চার পায়ে ব্যাংক দেখবো ভালো করে ঘুরে কর্নার থাকে, ওই ব্যাংকের হাতে দিয়ে দিবে। তুমি টাকা সব সময় যত্ন করে রাখবে। আচ্ছা, শুভরাত্রি আপু, কেমন আছো? আতিক হাসান, তুমি কেমন আছো প্রিয় ভাইয়া? ভালো আছো? কি অবস্থা, বাসার সকলে কেমন আছে? প্লিজ একটু জানাবে কেমন আছো তুমি। ঠিক আছে বন্ধু, ভালো থাকবে, আমি বাড়িতে কথা বলবো এখন, ঠিক আছে? আচ্ছা সুমন, ঠিক আছে বন্ধু, ভালো থাকো। বাই, ভালো থাকবে সবাই। বন্ধু তুমি কোথায় যাবে বললাম? আমি লাইভ থেকে বেরোয় যাবো বন্ধু, তুমি চলে যাও, সমস্যা নাই। তোমরা সবাই কি শুয়ে পড়েছো?
শুভরাত্রি, ভালো থেকো বন্ধুরা সবাই। আমাদু হ্যালো, আমাদু ঘুমিয়ে পড়েছে, খাটাখাটনি শরীর, সারাদিন সব খাটাখাটনি করেছে, তা সকালে উঠে ফোন দিয়ে নে। টেনশন করে না। হ্যাঁ বলো, কি হয়েছে?